নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে বক্তৃতা ও বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করল তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার দুপুরে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের প্রেক্ষাগৃহে এক আলোচনামূলক বক্তৃতা ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে নবদ্বীপ তৃণমূল ছাত্র পরিষদ। এদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কলেজের বিভিন্ন বিভাগের প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী। মূলত সামাজিক বিষয়, রাজ্যবাসীর উন্নয়নমূলক বিষয়, রাজ্য প্রশাসনের বিভিন্ন প্রকল্প, শিক্ষায় অনলাইন ব্যবস্থা ও শিক্ষাদানের বিভিন্ন বিষয় নিয়ে ছাত্র ছাত্রীরা এদিন বক্তৃতা দেয়। তাদের দুই মিনিট করে সময় দেওয়া হয়। এদিন প্রতিযোগিতায় বিচারক হিসাবে উপস্থিত ছিলেন সাহিত্যিক সিরাজুল ইসলাম, কলেজের professor Sangeeta Dutta, professor Baishakhi Barman, professor Biplab Bagdi ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অখিল সরকার।
আমি ম্যাথমেটিক্সের একজন স্টুডেন্ট। ম্যাথের অনেক বিষয় আছে যেগুলোর প্র্যাকটিক্যাল নলেজ আমাদের নেই। কোথায় অ্যাপ্লাই থিওরি, রিং থিওরি, এরকম নানা ধরনের বিষয় পড়ে গেছি, কিন্তু আমরা নিজেও জানি না যে বায়োলজিতে এটার কত বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন আছে। শুধুমাত্র তাই নয়, নানা অন্যান্য সাবজেক্টের প্র্যাকটিক্যাল বিদ্যাও আমাদের ভীষণ জরুরি, যেরকম ইতিহাস চর্চা। ইতিহাস চর্চা আমরা মূলত বইয়েই করে থাকি, কিন্তু ঐতিহাসিক জায়গাগুলোতে ভ্রমণ, সেইগুলোর থেকে আমাদের যেই জানার অনেক বেশি অভিজ্ঞতা তৈরি হতে পারে, সেটা ধারণা আমাদের নেই। এই কারণে আমার মনে হয় যে প্র্যাকটিক্যাল বিদ্যা বর্তমান সময়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দু মিনিটে ফাইনাল, দেড় মিনিটে ওয়ার্নিং বেল, দু মিনিটে final।
Good morning most ladies and gentlemen. আমি নমস্কার, আমার নাম পল্লব নন্দী, আমি ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের ফোর্থ সেমিস্টারের ছাত্র। আচ্ছা, আমার আজকের বিষয় হলো সামাজিক প্রকল্প, সমাজের অগ্রগতি। আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অনেক রকম সামাজিক প্রকল্প আছে যেটি আমাদের সমাজকে অনেকভাবে তুলে দিয়েছে, সামাজিক লেভেলে আমাদের অনেক রকম উপকার করেছে এবং সমাজের অগ্রগতিতে অনেকভাবে সাহায্য করেছে। সেই প্রত্যেকটি যদি আমি এখন লিস্ট করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, তাই আমি মূলত অল্প কিছুগুলোকে লিস্ট করে এখানে এইটাই বোঝাতে চাইছি যে সামাজিক প্রকল্প কিভাবে আমাদের অগ্রগতিতে সাহায্য করতে পারে। যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি ইম্পর্টেন্ট স্কিম হলো কন্যাশ্রী স্কিম, যেটাতে প্রত্যেক মহিলাদের, এই প্রত্যেক মহিলা সরি প্রত্যেক ছাত্রীদের একটি অ্যামাউন্ট অফ টাকা দেওয়া হয় তাদের স্টাডিজ কন্টিনিউ করার জন্য। এটি একটি খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্কিম, যেটাতে যেটাতে প্রত্যেকে একটি অ্যামাউন্ট অফ টাকা দেওয়া হয় তাদের স্টাডিজ কন্টিনিউ করার জন্য। সাথে রূপশ্রী স্কিম, কোনো গরিব ঘরে যদি কারোর বিবাহ করতে মানে বিবাহ করতে অসুবিধা হয় তাহলে তাদের জন্য ওটা মানে পঁচিশ হাজার টাকা মতন আমাদের গভর্নমেন্ট দিয়ে রেখেছে। এরকম নানান রকম প্রকল্পের সাহায্যেই আমাদের স্টেট গভর্নমেন্ট সামাজিক প্রকল্প সমাজের অগ্রগতিতে কাজ করে যাচ্ছে। শুধু স্টেট গভর্নমেন্ট করেছে। ধন্যবাদ। আমার নাম পল্লব নন্দী।
Anita Vishwas from Zoology Department, fourth S E M. So here is my topic. Uh, uh, why we need some strict teachers in our life rather than a friendly teacher. Like I can tell you, I also uh, teach class ten and class eleven students. Like if you become more friendly, then the students will not that much listen to you than when you will become strict teacher. Like uh, in my uh, life experience, when I'm from C B S E board, so I had some strict teachers also and uh, some friendly teachers also. But uh, I, if you ask me, then I will always pre- prefer the strict teachers because they will guide you at the right path. It's not like the friendly teachers will uh, not guide you to the right path, but the uh, education you can get from strict teachers can uh, be handy in your life in the future. Like you will remember that for your life. Uh, it's important to become a very strict teacher, and in a student life also. Like uh, we all know that the student mind is not, it's just like a river. It's always flowing and flowing and flowing. So to overcome that flowing water, you need a perfect dam to be built in it. So that's what a strict teachers do, not that friendly teachers. Friendly teachers will let the water go through the dam, but the strict teachers won't do that. And that will obviously make the life of the students in the future better. Uh, thank you so much.
Cricket কি ভারতের অন্য খেলাধুলার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে? যদি আমরা সত্যি এই বিষয়টা নিয়ে বলতে চাই তাহলে অবশ্যই। ভারতবর্ষে যখন একটা ছেলে ক্রিকেট খেলে তখন তার জীবনে একটা উদ্দেশ্য থাকে যে সে বড় হয়ে কোনো বড় ক্রিকেটার হতেও পারে। কিন্তু অন্য ক্ষেত্রে ফুটবলে, হকিতে আর যদি কোনো ছেলে নিজের ট্যালেন্ট দেখাতে চায় তখনই তার পিতামাতা বা এমনকি সমাজ প্রত্যেকেই তাকে বলবে যে এর তো কোনো ভবিষ্যৎই নেই ভারতবর্ষে। কথাটা কিছু অংশে সত্য। ভারতের মানুষ ক্রিকেট নিয়ে এতটাই উন্মাদতা, উচ্ছ্বাস, জিনিসটা অবশ্যই ভালো একদিক থেকে। ভারতবর্ষের বিসিসিআই বর্তমানে ক্রিকেট বোর্ড হিসাবে সারা পৃথিবীর সব থেকে ধনী ক্রিকেট বোর্ড, কারণ আমাদের এই বিশাল ক্রিকেট প্রেমী জনতা, কিন্তু তবুও আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে একটি খেলার থেকে আমাদের সমস্ত একটা ছেলের টোটাল ডেভেলপমেন্টের ওপর খেয়াল করা উচিত। যেখানে আমরা কোনো ছেলের হকিতে, ফুটবলে তার ট্যালেন্টটাকে মেরে দিচ্ছি, তার গলা ঘুঁটে দিচ্ছি এই বিষয়ে যে এটা আয়ের স্রোত বন্ধ করে দেয়, এটা ভবিষ্যতে তার কোনো ভবিষ্যৎ নাই, সেটা তার সেই ছেলেটার জন্য, সমাজের জন্য ব্যতিরেকে ভারতবর্ষের সম্পূর্ণ বিশ্বে যে খেলাধুলায় নাম আছে তার জন্য ক্ষতিকারক। বর্তমানে আমরা দেখেছি যে ভারত থেকে বিভিন্ন চেস প্লেয়াররা খুব ভালো পর্যায়ে ভারত থেকে বেরিয়েছে এবং আমাদের আমরা যেমন চেসকে আজকে গুরুত্ব দিতে থাকছি, আমরা যদি অন্য খেলাগুলোকেই সেরকমভাবে গুরুত্ব দিতে থাকি, আমার আশা এবং বিশ্বাস যে ভারতবর্ষ অন্যান্য খেলাতেও খুব ভালো ফল করবে এবং তার মাধ্যমে আমরা বিশ্বে অন্যান্য খেলাতেও একটা ভালো জায়গায় পৌঁছাবো। নমস্কার।
ধন্যবাদ।
সবাইকে নমস্কার জানাই। আমার নাম অনুশ্রী সেন, আমি নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের বোটানি বিভাগের সেকেন্ড সেমিস্টারের ছাত্রী। আজকে আমার তাৎক্ষণিক বক্তৃতার মূল বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প প্রকল্প কি সাধারণ মানুষের সমস্যা সমাধানে প্রকৃতপক্ষেই কার্যকারী? হ্যাঁ, আমি প্রথমেই বলবো যে বিভিন্ন প্রকল্প আমাদের সমাজকে অনেকভাবে সাহায্য করে থাকে। যেমন কিছুক্ষণ আগে আমার একটা দাদা বলে গেলেন কন্যাশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্প থেকে আমরা কি পাই যে মূলত কন্যাশ্রী প্রকল্প ব্যবহার হয় যে কিভাবে মানে নাবালিক নাবালিকা বিবাহ রোধ করা হয় বা কিভাবে আরও কন্যাশ্রীদের শিক্ষিত করে তোলা যায়। দু হাজার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আওতায় দু হাজার তেরো সালে পয়লা আগস্ট কন্যাশ্রী প্রকল্পের উদ্ভব ঘটে। এর থেকে আমরা কি পাই? ষোলো ষোলো।
এটা আমার বেশি ভালো লাগে। নিউক্লিয়ার ফ্যামিলিরও কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন মানিয়ে নিতে অনেক সুবিধা হয়, ছেলেমেয়েরা স্টাডিতে অনেক বেশি কনসেন্ট্রেট করতে পারে। একান্নবর্তী পরিবার যেরকম যে মিলিয়ে থাকা, মিলিয়ে মিশিয়ে বন্ডিংটা আমাদের শেখায়, যেটা নিউক্লিয়ার ফ্যামিলিতে হয়তো আমাদের শেখায় না। এটাও আমাদের অনেক কিছু শেখার আছে। দুটো বিষয় দুটো দিকে আমি একটু তুলে ধরলাম অল্প করে। ধন্যবাদ।
শিক্ষা কি ভবিষ্যতের পথ? আমার মনে হয় অনলাইন শিক্ষাটা আজকের দিনে অনেকটাই জরুরি, কারণ অনেক শিক্ষার্থীই আছে যারা তার বাড়ির বাইরে গিয়ে পড়তে চায় না বা যেতে পারে না। তাই বর্তমান যুগে অনলাইন শিক্ষাটাও দরকার। অনলাইন শিক্ষা যদি হয় অনেক সুবিধাও আছে, যেমন অনেক ছাত্রছাত্রীরা অনেক গুরুত্বপূর্ণ জিনিস সেটা শুধুমাত্র একটি রাজ্যে বা একটি জেলায় থেকেই পেতে পারে না, সেটি ইন্টারন্যাশনালি গিয়েও পেতে পারে। ইন্টারন্যাশনালি অনেক শিক্ষা, অনেক শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারে। তাই বর্তমান যুগে অনলাইন শিক্ষার যেরকম গুরুত্বপূর্ণ আছে, গুরুত্ব আছে, সেরকমই অনলাইন শিক্ষার অনেক অসুবিধাও আছে, যেমন অনলাইন শিক্ষাতে অনেক শিক্ষার্থীই আছে যারা ঠিক করে অ্যাটেন্ড করতে চায় না, অ্যাটেন্ড করতে পারে না। সেই সময় সেই।
অত্যন্ত ভালো অনুষ্ঠান। কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুলেও এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত উপযোগী, কারণ ছাত্র সমাজ আগামী দিনের ভবিষ্যৎ। তারা ভারতবর্ষ তথা বিশ্বের যাবতীয় বিষয় সম্পর্কে একটা সম্যক ধারণা অর্জন করতে পারে এই ধরনের বক্তৃতার মাধ্যমে। তাদের বাক ভঙ্গিমা, বলার কৌশল বৃদ্ধি পায়। আসলে আমাদের গণতন্ত্র সংসদীয় গণতন্ত্র, সেখানে বক্তৃতার মাধ্যমে বক্তব্য রাখতে হয়। সাবলীল বক্তৃতা মানুষের অন্তঃকরণে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এই মঞ্চ থেকে তারা শিখতে পারবে সেটা। আমি মনে করি এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত উপযোগী। আগামী দিনে ভালো নাগরিক এবং দেশ নেতা তৈরির কাজে এটা খুব প্রযোজ্য।
আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম, আমি প্রাক্তন শিক্ষক, নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়।
এরকম এরকম অনুষ্ঠানে আমাদের ধারণা যে ছেলে মেয়েদের মনের জোর বাড়ে, যেহেতু এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে কিছু বলা, হয়তো খুব খুব গুছিয়ে বলতে ওরা পারছে না, কিন্তু এইটুকু কিছুটা পদক্ষেপ, এইটুকু তো এগোলো, এটুকুই ওদের পাওয়া।
আপনার নাম?
আমি সঙ্গীতা দত্ত,
শিক্ষিকা, প্রফেসর।
হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ কলেজে পড়াই।
উদ্যোগটা খুবই ভালো। আহ, ছাত্র সমাজের তৈরি মানে আহ, তৈরি হবার জন্য এই যে বাচন ভঙ্গি, কোথাও নিজেকে উপস্থাপন করার জন্য তাদের যে বাচন ভঙ্গির দরকার হয়, আহ, সেটা এই ধরনের অনুষ্ঠান থেকে তারা অনেকটাই শিখে উঠতে পারে। তবে আজকের অনুষ্ঠান আহ, খুবই ভালো। তবে একটা জিনিস যেটা আমার মনে হচ্ছে যে আহ, ওরা সবাই খুবই চেষ্টা করছে ঠিকই, কিন্তু আহ, অনেক আহ, বিষয়গুলোর মধ্যে আহ, ওদের যে আহ, যুক্তি আর উপস্থাপনা, হ্যাঁ, সেটার মধ্যে কোথাও একটা গ্যাপ থেকে যাচ্ছে, যেটা ওরা হয়তো এই অল্প সময়ের মধ্যে ধরতে পারছে না, কারণ অনেকেই রয়েছে যারা প্রথমবার পার্টিসিপেট করছে। আহ, মানে কিভাবে তাৎক্ষণিক বক্তৃতা উপস্থাপনা করতে হয় সেই সম্বন্ধে ওদের ধারণাটা খুবই কম। মানে আমার আহ, এই জায়গায় বসে আজকে এটা খুব মনে হচ্ছে ওদের আহ, বলাটা শুনে।
আপনার নাম?
বৈশাখী বর্মন, আমি অধ্যাপিকা, নবদ্বীপ বিদ্যাসাগর।
আজকের এই অনুষ্ঠানটি মূলত বাক্য বাক্য বাগীশ একটি তাৎক্ষণিক বক্তৃতা এবং বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করা হয়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে, এবং এখানে আমি জাজ হিসাবে রয়েছি, এটা আমাকে খুব ভালো লাগছে। আর এখানে একটা ভালো আলোচনা হচ্ছে, এরকম বিভিন্ন টপিক বিষয়গুলো রয়েছে যেটা আমার খুবই ভালো লেগেছে, এবং পার্টিসিপেটও অনেক, তিপ্পান্ন চুয়ান্ন জন রয়েছে স্টুডেন্ট। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ যে পড়াশোনার পাশাপাশি এই সমস্ত দিকগুলো যে গ্রহণযোগ্যতা এবং এই প্রতিযোগিতার মাধ্যমে যে বিভিন্ন বিষয়গুলো আলোচিত হচ্ছে, সেই আলোচনার মধ্যে দিয়ে সমস্ত বিষয়গুলো কিন্তু জ্ঞান তারা অর্জন করতে পারছে যে কি ধরনের হতে পারে। আমরা স্টুডেন্টদের মধ্যে থেকে সেই বিষয়গুলো জানতে পারছি এবং আমার ভালোই লাগছে যে স্টুডেন্টরা অন্তত এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডটাও বড় বিষয় নয়, যে বিভিন্ন বিষয় আলোচিত হচ্ছে এবং এর মাধ্যমে কিভাবে একটা তাৎক্ষণিক বক্তৃতা কিভাবে হয়, কিভাবে একটা ডিবেট হয়, কিভাবে আমরা স্টুডেন্টরা এইগুলোকে কেন্দ্র করে পরবর্তীকালে কিভাবে এগিয়ে যেতে পারে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এর মাধ্যমে ফুটে উঠছে। তা শুধুমাত্র একজন আমরা কি দেখি, একজন স্টুডেন্ট তার মধ্যে নিজের নিজের জ্ঞানটা রয়েছে, কিন্তু দশজন স্টুডেন্ট যখন সেই বিষয়গুলো বলে, মানে একটা আলোচনা হচ্ছে, এখন যেমন আমরা সেমিনার পাই, ঠিক সে তার মধ্যে সেই সমস্ত জ্ঞানগুলো কিন্তু এখানে ফুটে উঠছে। তা সত্যি এই যারা আয়োজন করেছে আমাদের স্টুডেন্টরা এবং ইউনিয়ন থেকে, আমি তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং এই ধরনের অনুষ্ঠান যেন মাঝে মাঝে হয়, তাহলে স্টুডেন্টরা এখানে সুযোগ সুবিধা পাবে এবং তাদের যে জ্ঞান রয়েছে, বিভিন্ন মেধা রয়েছে, সেই মেধাগুলোকে তারা অ্যাপ্লাই করার সুযোগ পাবে। তো এই কলেজ কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.
আপনার নাম?
আমার নাম শ্রী বিপ্লব বাগদি, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের assistant professor, department of Sanskrit.
না, বিষয়টা খুব তাৎপর্যপূর্ণ, কারণ খুব স্বল্প সময়ের মধ্যে এই এত বড় একটা অনুষ্ঠান কর্তৃপক্ষ করতে পেরেছে। এরকম অনুষ্ঠান প্রতি বছর হওয়া উচিত। আর আজকে যে ডিবেট কম্পিটিশন হচ্ছে, সেখানে যারা বলছে আর কি, তাদের হয়তো কথাবার্তার মধ্যে স্বল্প সময়ের মধ্যে যেহেতু অনুষ্ঠান, সেখানে তথ্যবহুল সেইভাবে হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে হয়তো এর থেকে ভালো বক্তা আমরা খুঁজে পাবো। এবং এইরকম অনুষ্ঠান করলে যেটা হয়, ভবিষ্যতের আমরা যেমন নেতা বলি, জননেতা, হ্যাঁ, এবার এরকম জননেতার একটা তকমা এরা পেতে পারে কলেজ লেভেল থেকে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি এরকম বাচন ভঙ্গি সম্পূর্ণ মেধা সম্পর্ক স্টুডেন্টরা যদি রাজনীতিতে আসে, তাহলে রাজনীতির আঙিনাটা আরো বেশি প্রশস্ত হবে। কারণ রাজনীতির একটা প্রথমেই প্রথম যেটা মানে প্রথম যেটা শর্তই হচ্ছে বচন, বাচনভঙ্গি। এই বাচনভঙ্গি যত ভালো হবে তত বেশি তার জনপ্রিয়তা কিন্তু পাবে। কারণ সাধারণ মানুষের কাছে একটা মাধ্যম হচ্ছে কথা। যে যত লজিক্যাল কথাবার্তা বলতে পারবে বা তথ্যবহুল কথাবার্তা বলবে বা যার মধ্যে মানে লজিক্যাল ফিলিংসটা থাকবে, সে কিন্তু জননেতা হওয়ার একটা দোরগোড়ায় পৌঁছে যাবে। আমাদের ভবিষ্যৎ এই কলেজে এরকম অনুষ্ঠানের মধ্য দিয়ে ভবিষ্যতে যে দেশের কাণ্ডারি এরাই হয়তো হবে, দেশের হাল এরাই হয়তো ধরবে। তার জন্য ছাত্রছাত্রীদের অগ্রিম শুভেচ্ছা রইল। যারা আজকে বিতর্ক প্রতিযোগিতায় প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় হবে তাদের অগ্রিম আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর অখিল সরকার, আজকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
আজকে মূলত আমরা কিছু কম্পিটিশন রেখেছি। নবদ্বীপ তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেকটা মুহূর্তে কখনো আমরা সাধারণ গ্রন্থাগার, কখনো রবীন্দ্র সংস্কৃতি মঞ্চ ভাড়া নিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো আয়োজন করে থাকি। কখনো অঙ্কন প্রতিযোগিতা, প্রশ্ন উত্তর প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, তারপর হচ্ছে নাচের প্রতিযোগিতা, ডান্সের প্রতিযোগিতা। আজকে আমরা রেখেছি ডিবেট প্রতিযোগিতা, যেখানে বিতর্ক হবে। আমরা কিছু সাবজেক্ট সিলেক্ট করে দিচ্ছি, সেই সাবজেক্টের উপর ভিত্তি করে। মূলত আমরা জেনে থাকি যে স্টুডেন্ট পলিটিক্স বা স্টুডেন্টরাই হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম আগামী দিনের নেতৃত্ব তৈরি হওয়ার স্টুডেন্ট পলিটিক্স। এই স্টুডেন্টরাও পলিটিক্স করবে, এটাই মোটিভেট করার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে কম্পিটিশনের আয়োজন করি। আজকেও সেটা করেছি, এই ডিবেট প্রতিযোগিতা। তার মাধ্যমে আমরা খুঁজে নিতে পারবো আগামী দিনের কারা নেতৃত্ব হতে পারে বা কাদের মধ্যে ক্যাপাবিলিটি আছে, তাদের বক্তব্যের মাধ্যমে, তাদের যে কোনো বিষয়ে অ্যানালাইজ করার মাধ্যমে তাদের বক্তব্যে উঠে আসবে। এর জন্যই আমাদের প্রতিযোগিতা। আমাদের মধ্যে আজকে তিপ্পান্ন জন আমরা প্রতিযোগী বা প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা বেছে নেব।
আপনার নাম?
রাজদীপ চ্যাটার্জি, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ।